এমন মরন মাওলা তুমি কাউকে দিও না, এমন মরন মাওলা তুমি কাউকে দিও না। সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, এমন মরন মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা বন্ধুরা হয় পর। শেষ দেখাটা মা বাবা সন্তান দেখে না, এমন মরন মাওলা তুমি কাউকে দিও না। আজ আমার শরীরটা বেশি ভালো নেই। আমি শুকরিয়া জানাই ওই রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে ভালোবেসে বালা মুসিবত দিয়েছে। হে আল্লাহ, তুমি আমাকে আরো রোগ বালা মুসিবত দাও, তুমি আমাকে যত বিপদ দিবে তোমার কথা আমার তত মনে পড়বে। আল্লাহ, তুমি আমাকে কবুল করে নাও মালিক, তুমি আমাকে কবুল করে নাও, আমি একটা পাপী বান্দা।